তোমার নাম্বারটা দিও।
ভাইজান, এলাকা তো ফুলাম সব নষ্ট হয়ে গেছে। আজকে দেখলাম রাস্তাঘাটে যে এক মেয়ের ডিস্টার্ব করতেছে এক ফুলা।
কি বলবো ছোট ভাই, মানে দেশের পরিস্থিতিটা খুব খারাপ, যেহেতু মেয়েদের ইভটিজিংটা বেশি বেড়ে গেছে, আর মেয়েরা একা বাড়ি থেকে বার হইতেই পারে না। ছেলেদের খুব ছোট ছোট ছেলেরা খুব টর্চারিং করে। আগে আমাদের বেলায় ছিল না, স্কুল কলেজে আমরা লেখাপড়া করছি। আচ্ছা বসো, এই বিষয় নিয়ে আলোচনা করতেছি।
মানে এটা থেকে কিছু নিতে হইব।
হ্যাঁ বসো এখানে। এই ছেলে এদিকে আসো।
আমার ডাকছুন?
হ্যাঁ, তোমার নাম কি ছেলে?
আমার নাম জানলে কি দরকার? কি তা করবেন শালা কোন কি তা ডাকছুন?
এ ভদ্রভাবে কথা ক, মানে বড় ভাই এটা।
আমার চিনো?
তুই কেলা, তোর চিন্তা লাগবে, তুই কেলা, তুই কেলা ভাই, কিছু কই না কে রে?
হ্যাঁ, তুই আমার চিনো? হ্যাঁ, তুই দেখতে দে
এই ছেলে, তুমি রাস্তাঘাটে খুব ইভটিজিং করো মানুষ মেয়েদেরকে কেন?
আমার চিনো না? না আমি কেডা চিনো?
তুমি তো বেয়াদব, তোমার বাবার নাম কি?
হ্যাঁ, আমি চিনো না আমার, আমি চিনো।
বড় ভাই ভয় দিন, তুই দূরে ভয় দিন,
হ্যাঁ মেয়ে, আমি সর মারলেন কেন? হ্যাঁ, আমি সমস্যা কি না?
খুব বেয়াদব ছেলে। এই ছেলে, কার সাথে কিভাবে কথা বলতে হয় তুমি জানো না?
হ্যাঁ, আমার আপনি আপনি দেখুন, আপনি এক মিনিটের ভিতরে আপনি কিতা করে আপনি দেখুন, আপনি দেখুন।
হ্যাঁ, কাকে আনবা ডাক দাও, ফোন দাও, ফোন দাও।
হ্যালো, কই তুমি? চালু নয়, আমার কয়েকজনে আটকে মারতেছে, চালা এনো।
সরা রে বেয়াদব, যা।
যা তুই কেন নয়, যা আগে আগে যা, কেন যা আগে যা।
দেখিস
এলাকা বলে শাসনও করুন না, খুব বেয়াদব।
কি হয়েছে আপনার দেখতাম, আপনার
কি করম ভাই, দেন কি
হ্যাঁ কারা?
দেখুন লাগবো কি হয়েছে, খেলা কিতা কইছে এটা দেখুন লাগবো।
অবস্থা। এরা ওই যে বাপু,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
ভাই আমার স্যার কি কইছে, কি হইছে? ছেলে ডাকাত ডিস্টার্ব
এই
হ্যাঁ, কর না,
করবো।
এই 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 ছেলে, এই এই কি আপনার ছেলে?
আপনি কর না, কর কর না।
হ্যাঁ আমার ছেলে এত কিছু বুঝি না, আমার স্যার খেলা কে মারা হয়েছে, এত কিছু বুঝি না আমি।
বাপটা বেয়াদব। আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, এই ছেলে খুব বেয়াদব।
হুম,
আরেক কথা বলতে ইচ্ছা বলতে আপনি শুনেন, আপনার তো আপনার ছেলের গুণ চরকাইছেন, নাহলে আপনি চরকাইলেন না।
কি করছে, কি করছে? না বলেন আপনি কি করছে আমার ছেলে,
আপনার ছেলে এই রাস্তাতে গেলে সবারই মা বোন আছে, সে ইভটিজিং করে, মেয়েদের উন্নতরে টান মারে, এটা করে, এটা করে। বললে আপনার ছেলে আরো আপনার ভয় দেখা। আপনার ছেলে খুব বেয়াদব ছেলে।
কি করছে আমার কোন লাগবো তোর মারছেন কি আবার কি করছে, অপরাধটা কি, এটা কোন লাগবো আমার এখন?
আপনার ছেলে, আপনি বুঝ শুনেন, আপনার ছেলে রাস্তা দেয়, আপনার ছেলেকে জিগান যে কি পরিমাণ মেয়েদেরকে ইভটিজিং করে।
হ্যাঁ আপনি দেখছেন, আপনি দেখছেন কি
আমি দেখছি, মানে আমার বাইশটা দেখছে, আরো
আমি দেখছি, আমি দেখছি,
দেখছে, কি দেখছে, কি করছে?
দেখছে, সবাই দেখছে, দিকে দেখেন।
আমি দেখছি এক মেয়েকে মনে সে উন্নত টান মারে, গালে হাত মারে, এটা করে রাখে।
হ্যাঁ
এটা কি ঠিক?
হাসাই নাকি সত্যি কথা কইছে নাকি,
এটা করে ঠিক? ও বলুক, নিজের মুখ থেকে বলুক।
সত্যি কথা কইছে নাকি?
এই দেখেন চুল এইভাবে রাখে, চুল এইভাবে রাখে, চুল রাখে। আপনি বাপ ভালো না দেখে ছেলেটা এইভাবে চুল রাখে। আরেকটা মারতাম, আরেকটা মারতাম কাঞ্চুরি।
পোলা পোলা পোলার জন্য বাপের অসম্মান হইতেছে এখানে।
না না আমার মারতে না,
আর পোলার কথা শুই না না শুই না দরবারে আগে বলেন কেন, বুঝবেন কার জন্য মারছে পাবলিক। আপনাকে দরকার দরকার। আরেকটা গাড়াইলে বাপ পুত গাড়াইলে ঠিক হয়ে গেলেন।
তোর খবর আছে।